বন্যার্তদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে জমা একশো কোটি টাকা ছাড়িয়েছে। ভারতীয় ঢল ও টানা বৃষ্টিতে দেশের বারোটি জেলায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণে বড় ভূমিকা রেখে যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। বন্যার্তদের জন্য তিন ধাপে ত্রাণ বিতরণ ও বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য এবছর সর্বমোট একশো কোটি টাকার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে ফাউন্ডেশনটির চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। সেই টার্গেট পূরণ হয়েছে বলে জানিয়েছেন তিনি। শুক্রবার তিরিশে আগস্ট গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছেন, বন্যার্তদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে অনুদান একশো কোটি টাকা ছাড়িয়েছে। গতকাল বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিকেলে এই একশো কোটি টাকার মাইল ফলক পার হয় বলে জানান তার অফিস স্টাফ। তিনি বলেন, মানুষের অনুদান ও দান করতে এখন কোনো প্রশ্নের মুখে পড়তে হয় না। একটা সময় ছিল যখন মানুষ কোনো দান করলে কেন এখানে টাকা দেওয়া হলো এই প্রশ্নের মুখে পড়তে হতো, কিন্তু সেই ভয়টা না থাকায় এখানে অনুদানের পরিমাণটা অনেক বেড়েছে। এর আগে সোমবার ছাব্বিশে অক্টোবর নিজের ফেসবুক পেজে লাইভে তিনি বলেছিলেন, সর্বমোট এক লাখ ষাট হাজার পরিবারের জন্য খাবারের আয়োজন সহ আরও পাঁচ হাজার পরিবারের জন্য থাকবে পুনর্বাসন কার্যক্রম। বন্যা পরবর্তী ও পুনর্বাসনে দেয়া হবে টিন ও নগদ টাকা। আস-সুন্নাহ বন্যা পুনর্বাসন কার্যক্রমে টিন ও নগদ টাকা প্রদানের পাশাপাশি নতুন করে যোগ করা হয়েছে ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক ও মৃতদের পরিবারকে তাদের দেয়া হবে উপযুক্ত সহায়তা। ব্যবসায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন ঘুরে দাঁড়াতে পারেন সেই সহযোগিতা করা হবে। কৃষকদের সহায়তা দেয়া হবে ক্ষতির রেশিও অনুযায়ী। যেমন কারো একটি গরু ছিল কিন্তু বন্যায় মারা গেছে, তাদের বাছুর কিনে দেয়া হবে যেন তারা নতুনভাবে শুরু করতে পারে। মৃতদের পরিবারকেও উপযুক্ত সহায়তা দেয়া হবে। যেমন একমাত্র উপার্জনের মানুষটি যে পরিবারে মারা গেছেন সেই পরিবারকে স্বাবলম্বী হওয়ায় একটি উপায় বের করে দেয়া হবে। আস-সুন্নাহ চেয়ারম্যান বলেন, সর্বসার্কুলের এ বছর আমরা একশো কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। ইতোমধ্যে দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন খাদ্য সামগ্রী বিতরণের পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে, যা বিতরণের কাজ চলমান রয়েছে। সেই সঙ্গে গোখাদ্য, স্যানিটারি ন্যাপকিন ও কাপড়চোপড় সহ বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দেয়া হচ্ছে।